আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আগামীকাল আপনাদের রেজাল্ট প্রকাশ করবে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করবে, এটি জানিয়েছেন ডেইলি ক্যাম্পাস। ডেইলি ক্যাম্পাসে এরকম একটা নোটিশ এসেছে যে আগামীকাল বৃহস্পতি বৃহস্পতিবার আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে। তারপর দেখেন আরেকটা রেজাল্টে আরেকটা নোটিশ এখানে দিয়েছে, নোটিশটা আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখেন, সেটা হচ্ছে আজকে অর্থাৎ অর্থাৎ পঁচিশ তারিখে একটা নোটিশ আসছে। সেই নোটিশটা হচ্ছে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাস অর্থাৎ গাজীপুর গাজীপুর ন্যাশনাল ইউনিভার্সিটির আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো ওই আবেদন আপনারা যারা National university অন ক্যাম্পাসে পড়ালেখা করতে চান তারা সেখানে আবেদন করতে পারেন, ঠিক আছে। তো এই দুইটা আপডেট দেওয়ার ছিল। আর কালকে সন্ধ্যার দিকে মনে হয়, সন্ধ্যার দিকে হচ্ছে আপনারা ওয়েবসাইটে আপনাদের ফলাফল দেখতে পারবেন। তারপরও এস এম এসের মাধ্যমে আপনারা কীভাবে ফলাফল পাবেন তার একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, তো আপনারা সকলে ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিওটা দেখে মেসেজের মাধ্যমে আপনারা আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সকলেই সকলের জন্য দোয়া করবেন, সবাই যেন তাদের পছন্দের সাবজেক্ট এবং পছন্দের কলেজ পেয়ে যায়। আমরা সবাই একে অপরের জন্য দোয়া করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।